নমস্কার, sharna ten স্বাগত। আজ নিয়ে এসেছি poshan tracker একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনাদের খুবই কাজে লাগবে। এইটা দেখে নিলে আপনাদের poshan tracker কাজ আর কোনো করতে অসুবিধা হবে না আশা করি। কাজটা কি, poshan tracker আমরা যে বেনিফিশিয়ারি বা বেনিফিশিয়ারি যে লিস্ট আছে, প্রত্যেক লিস্টে আমরা কি করে ক্লিক করলে তাদের নামে লিস্ট আসে। এই লিস্টের পাশে দেখেছেন যে রাউন্ডগুলো দেওয়া আছে, এই দেখুন রাউন্ডগুলো, প্রথমে একটা দেখুন ব্রাউন কালার আছে, তারপরটা সবুজ কালার আছে, আর একটা দেখুন আমার নিচে এই যে নিচে একটা ব্লু কালার আছে। এই কালারগুলোর এক একটা বিশেষ বিশেষত্ব আছে। তা আপনারা আপনাদের প্রোফাইল চেক করে দেখবেন যে কোন কোন কান কোন কালারগুলো আছে। এই কালারগুলোর মানে আপনি সহজেই পেয়ে যাবেন। এখানে দেখুন একটা আই চিহ্ন দেওয়া আছে, I button. এই I button আপনি ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করলেই দেখুন এখানে কালারের মানেগুলো দিয়ে দিয়েছে। প্রথমে একটা রেড কালারটা দিয়েছে, স্যাম মানে তার রেডে জোনে আছে সে। তারপরটা হচ্ছে ইয়েলো কালার বা অরেঞ্জ একটু হালকা আছে, যে মডারেট অ্যাকুরেট মানে ম্যাম চিলড্রেন, স্যাম ম্যাম আপনারা জানেন। আর এটা দেখুন ওভার ওয়েট, যার ওই ওজন বেশি তার ব্রাউন কালার থাকবে। আর একটা অবশ্যই আছে যেটা হচ্ছে ব্লু কালার, আর বাকিটা সবুজ হলে সবুজ মানে নর্মাল। আপনার ক্ষেত্রে যত সবুজ থাকবে ততই ভালো। আপনারা দেখবেন কোন কোন পর্যায়ে কোন কোন বাচ্চারা কোন কোন পর্যায়ে আছে, সেটা আপনারা লিস্ট দেখে বুঝে যাবেন। তাহলে এখানে আমার দেখুন এই যেটা ব্রাউন কালার আছে এটা কী আছে, তাহলে আমার ওভার ওয়েট আছে। আর একটা ব্লু কালার আছে, যেটা হচ্ছে আপনার ব্লু কালারটা কী দিয়েছে এখানে, অবশেষ মানে স্থূলকায়, মানে একটু একটু থলথলে স্থূলকায়, মানে সে চেহারাটা তার ঠিকঠাক নেই। এই দুটো প্রবলেম আছে, বাকি সব এগুলো বাকি কালারগুলো যে সব গ্রিন আছে, তাই কোনো অসুবিধা নেই। আর আরেকটা আছে তিন বছর থেকে ছ বছর, এদের ক্ষেত্রেও ওই সেম কালার দেওয়া আছে। এ কতগুলো দেখুন কালার আসেইনি এগুলো, কারণ পাঁচ বছর পেরিয়ে গেছে। এই দুটো দেখুন পাঁচ বছর পেরিয়ে গেছে, এইবার এগুলো পাঁচ বছরে স্কুলে ভর্তি হয়ে যাবে। এগুলো স্কুলে কীভাবে ভর্তির সময় নাম বার করা হয় তার ভিডিও আমরা দিয়ে দেবো আরও চ্যানেলে, আশা করি ভালো আগে দেওয়া ছিল, আরও ভালো করে দিয়ে দেবো। এই দেখুন এগুলো সব পাঁচ বছরের উপরে, সেগুলো কোনো কালার নেই, সেগুলো কোনো কালার দেওয়া থাকবে না। বাকিগুলো এই ছ তিন থেকে ছ বছর সবগুলোই গ্রিন আছে, যেহেতু গ্রিন না থাকলে জানবেন আপনার ভালো আছে। তা আপনারা চেক করে দেখুন আপনার বাচ্চাদের নাম কোন নামের পাশে কী কী কালার আছে, কালার দেখে বুঝে যাবেন যে বাচ্চারা আপনাদের কোন অবস্থায় আছে। গ্রিন অবস্থায় থাকলে কী হবে, গ্রিন অবস্থায় থাকলে আপনারা বুঝতে পারেন যে আপনার বাচ্চাদের পুষ্টি ঠিকঠাক হচ্ছে। আপনারা যেগুলো উপর থেকে অফিস লেভেল থেকে দেখবেন, যারা চেক করবেন তারাও বুঝবেন যে আপনার সেন্টারে বাচ্চারা ঠিকমতো পুষ্টি পাচ্ছে। তাই আপনারা অবশ্যই এটা গ্রিন রাখার চেষ্টা করবেন, বা যাদের এইসব সমস্যা যাদের আছে তাদেরকে ঠিকঠাক মতো গাইড করবেন। এভাবে আপনারা আপনাদের যেগুলো চেক করে দেখুন যে আপনাদের কালারগুলো ঠিকঠাক আছে কি না। ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা কাজে লাগলে অবশ্যই লাইক করবেন, আর অন্যান্য অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছে তাদেরকে শেয়ার করবেন। আর যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।